আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের বাসায় হচ্ছে গ্রামের বাড়ি থেকে কি কি এসেছে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি এবং কে পাঠিয়েছে সেটা অবশ্যই ভিডিওতে বলবো। তো এখানে যা যা দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে পাঠাইছে। আমার ছোট ভাইয়ের হচ্ছে খালা শাশুড়ি এসেছে, ছোট খালা শাশুড়ি তার শ্বশুরবাড়িতে বেড়াতে। তো যখনই আসে না কেন আন্টি হচ্ছে পপি আন্টি, তো অনেক কিছু নিয়ে আসে নাদিয়াদের বাসায়। এখানে হচ্ছে চালের গুঁড়ি নিয়ে আসছিল, তারপর হচ্ছে পেঁপে আর অনেক কিছু নিয়ে আসছিল। তো আন্টি যখন আসে তখনই অনেক কিছু নিয়ে আসে, নিয়ে আসলে হচ্ছে আবার আমাদের বাসায় পাঠায়। তো এখানে হচ্ছে আন্টিদের নিজস্ব গাছের লতি ছিল, তারপর হচ্ছে পেঁপে পিঠা বানায় নিয়ে আসছিল, লেবু, আমড়া, কচু শাক, মানে যখনই আন্টি আসে না কেন তখনই হচ্ছে অনেক কিছু নিয়ে আসে। যে এই লেবুগুলোও হচ্ছে আন্টিদের গাছে হয়েছে। আন্টি নিজে হচ্ছে বাসায় অনেক ধরনের গাছ লাগাইছে, তো ফলের দিন আসলে দেখা যায় ফল নিয়ে আসে। এই যে পেঁপে, পটল, তারপর হচ্ছে কাঁচামরিচগুলোও হচ্ছে আন্টিদের গাছে হয়েছে। তার জন্য হচ্ছে নাদিয়া নিয়ে এসেছিল আমাদের বাসায় ওদের বাসা থেকে। আর হচ্ছে আমি যখন ভিডিওটা করতেছিলাম তখন হচ্ছে নাদিয়ার সাথে দুষ্টামি করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। নাদিয়ার শরীরটা বেশি একটা ভালো না, তো আমি বলতেছিলাম তুমি যে অসুস্থ, আমি হচ্ছে ভিডিওর মধ্যে বলি সবাইকে, তো বলতেছিল বলো। এই তো কাঁচামরিচগুলো দেখেছেন, কাঁচামরিচগুলো কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট, তার জন্য হচ্ছে আমি একটু ধরে দেখতেছিলাম, একদম ছোট ছোট, খুব কিউট ছিল কাঁচামরিচগুলো, ভালো লাগতেছিল। পরে নাদিয়া বলে আচ্ছা তুমি বলো সমস্যা নাই। তো ওইটা তো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি নাই, ওই ভয়েসগুলো হচ্ছে পরে কেটে দিছি, কারণ চাইতেছিলাম না আমরা যে দুষ্টামিগুলো করেছি ওগুলো হচ্ছে ভয়েসগুলো দেই, তার জন্য আর দেই নাই। আর পিঠাগুলো কিন্তু খুব মজা হয়েছিল, আন্টি বানায় দেয়, প্রতিবার আসলে আন্টি পিঠাও নিয়ে আসে, মানে আসলে যা যা নিয়ে আসে আর হচ্ছে নাদিয়া আমাদের বাসায় তাই নিয়ে আসে। যে কচু শাকগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম টাটকা গাছ থেকে উঠায় নিয়ে আসছে। আর এখানে লতিগুলো খুব সুন্দর ছিল, এগুলো সব কিছুই হচ্ছে আন্টিদের গাছের। পপি আন্টি হচ্ছে অনেক শৌখিন, সে অনেক টাইপের অনেক গাছ লাগাইছে তাদের বাসায়, ফলের গাছ, সবজির গাছ, তারপর হচ্ছে কি বলে ফলের দিন আসলে হচ্ছে আন্টি ফলও নিয়ে আসে। আরেকবার আসছিল তখন হচ্ছে পাকা পেঁপে নিয়ে আসছিল। তো এবার তো এগুলো হচ্ছে কাঁচা ঘরে রাখলে পাকবে কিনা আমি জানি না। তো আসলে এই কাঁচা পেঁপে আর পাকা পেঁপে বলতে গেলে হইতেছে একটু কিরকম জানি, আমি এখনও ভালোভাবে বলতে পারি না। তো ওইবারকার পেঁপেগুলো হচ্ছে পাকা ছিল, মিষ্টিও ছিল অনেক। আর এগুলো হচ্ছে আমরা এভাবে রান্না করে খাবো। আবার হচ্ছে আম্মু রেখেও দিতে পারে পাকার জন্য, জানি না কি করবে। তো যখন যতটুকু পারি অতটুকুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর চালের গুঁড়োগুলি দিয়ে হইতেছে আমি রুটি বানায় খাবো। আমি তো ওই দিন চাল ভাঙাই নিয়ে আসছি, দেখছেন আমি চালের গুঁড়োগুলি দেখা খুব খুশি হয়ে গেছিলাম। যেহেতু এখন হচ্ছে আমি চালের গুঁড়ি দিয়ে ময়দা দিয়ে হচ্ছে একটা রুটি বানায় খাই, আমার কাছে ভালো লাগে অনেক।
তো এখন হচ্ছে এই ভিডিওটা সকালবেলার, ওইটা তো হচ্ছে গতকালকে রাত্রে করে রেখেছিলাম। তো আমি যখন যেই ভিডিও করি ওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি যে আমি এই ভিডিওটা তখন করেছিলাম। তো এটা হচ্ছে সকাল ভোরের ভিডিও। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। সিজদামণির হচ্ছে আজকে পরীক্ষা শুরু, প্রথম পরীক্ষা। প্রথমে ভাবতেছিলাম সিজদামণি কিভাবে যাবে পরীক্ষা দিতে, কিভাবে যাবে। ম্যাডামকে ফোন দিয়ে দেখি যে পরীক্ষা হবে কিনা। তার কিছুক্ষণ পরে দেখি না বৃষ্টিটা একটু একটু কমতেছিল। পরে ছাতা নিয়ে গিয়ে সিজদামণিকে স্কুলে দিয়ে আসছিলাম। সিজদামণির হচ্ছে এভাবেও জ্বর ছিল, তারপরও হইতেছে আমি তাকে ছাতা নিয়ে দিয়ে আসছি। ভাবলাম ভিজলে আবার হচ্ছে সিজদামণির জ্বর আসবে। সিজদামণি হচ্ছে একটু ভিজলেই সিজদামণির জ্বর চলে আসে। আগে অবশ্য এরকম ছিল না, তবে ইদানিং হচ্ছে সিজদামণি যেন একটু কেমন হয়ে গেছে, বৃষ্টির পানি তার উপরে পড়লেই হচ্ছে তার সমস্যা হয়। তো সিজদামণিকে স্কুল থেকে আনার পরের ভিডিও হচ্ছে এটা। আয়সা দেখি হচ্ছে আম্মু একটু খিচুড়ি রান্না করছিল এই বৃষ্টি বৃষ্টি দেখে। এই যে এখানে গরম গরম খিচুড়ি, তো খিচুড়িগুলো খাইতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছিল। আম্মু হচ্ছে মুরগি রান্না করছিল এর আগের দিন, তো মুরগির ঝোল, তারপর হচ্ছে গলা, পা এগুলো ছিল তরকারির মধ্যে। আম্মু ওই খিচুড়ির মধ্যে ওই তরকারিগুলো দিয়ে দিয়েছিল, খুব বেশি মজা লাগছে। তবে হচ্ছে অনেক ঝাল হয়েছিল। আমি তখন একবার লাইভে আসছিলাম, লাইভে এসে কিন্তু খিচুড়ি খাইছি, এত পরিমাণ ঝাল লাগছিল কি আর বলবো। তো এখানে কিন্তু এই যে গাছগুলো একটু দেখতেছিলাম, আমার গাছগুলোতে কিন্তু ফুল ফুটতেছে না, মনটা অনেক খারাপ, ভালো লাগে না আসলে, কেন জানি ফুল ফুটতেছে না বলতে পারে আমি। গাছের তো অনেক যত্ন নেই, তারপর এরকম হয় কেন কি জানি। দেখি আর কয়টা গাছ এনে লাগাবো নতুন। তো বারান্দার মধ্যে কিন্তু খিচুড়িগুলো নিয়ে আমি প্রথম আগে একটু খাইছি, পরে ঘরে গিয়ে খাইছিলাম। এই বৃষ্টির দিনে হচ্ছে কার কার কাছে খিচুড়ি খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার জানা মতো এমন কেউ নাই যেন তারা খিচুড়ি পছন্দ না করে, এবং বৃষ্টি আসলে হচ্ছে সবাই খিচুড়ি খায়, মনে হয় বেশিরভাগই সবাই খিচুড়ি খায়। এটা মনে হচ্ছে একদম আগের থেকে এই জিনিসটা চলে এসেছে, বৃষ্টি হলে অনেকে খিচুড়ি খেতে চায়। আমি শুনি যে শুনেছি খিচুড়ি খেলে হচ্ছে অনেক গরম লাগে, তার জন্য বৃষ্টি আসলে যেহেতু ঠান্ডা ঠান্ডা থাকে তার জন্য হয়তো বা সবাই খিচুড়িটা খেতে চায়। তবে আম্মু খুব মজা করে খিচুড়ি রান্না করে, আমাদের ফ্যামিলিতে সবাই বলে অনেক মজা হয় আম্মুর, আমার আম্মুর হাতের খিচুড়ি। কারণ আমি তো আম্মুর মতো কিছুই রান্না করতে পারি না, যতটুকু মাঝে সাঝে রান্না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার রান্না অত ভালো হয় না, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, কি আর করব। আর এখন হচ্ছে আমি যে ভিডিওটুকু করেছিলাম এটা হচ্ছে সিজদামণিকে যখন আমি আরবি পড়তে দিয়ে আসি তখনকার ভিডিও। তখনও হচ্ছে বৃষ্টি ছিল, ছাতা নিয়ে গিয়ে তারপর হচ্ছে মেয়েকে আরবি পড়তে দিয়ে এসেছি। কারণ সিজদামণি একদিন দুই দিন পড়া বন্ধ দিলেই তার আর পড়া মনে থাকে না। এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই পাশে হচ্ছে ছাদের উপরে থেকে বৃষ্টির বেশি পানি পড়তেছিল। তো বৃষ্টি আসলে আমার অনেক ভালো লাগে, মনে হয় হয়তো বা লাইভে আসি বা একটু ভিডিও করে রাখি, পরে আপনাদের সাথে শেয়ার করা যাবে। বৃষ্টি পড়তেছে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না।
তো এখানে হচ্ছে তো আম্মুর গাছগুলো ভালোই হয়েছে। আম্মুর গাছে হচ্ছে বৃষ্টি আসলে পানি দিতে হয় না, তখন হচ্ছে এভাবেই পানি হয়ে যায়। আর নয়তো আম্মু মাঝে সাঝে বলে তুই আমার গাছগুলোতে একটু পানিও দেস না। আর এই তো সেই প্রিয় মসজিদটা আমার বাসার সামনে, যেহেতু মসজিদ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো লাগে। বারান্দা থেকে তো দেখাই যায়, তবে বাহির থেকে হচ্ছে আরও বেশি দেখা যায়। আজানের আওয়াজটাও অনেক ভালো শোনা যায়। তো আমি হচ্ছে এখানে একটু পানির মধ্যে হাঁটতেছিলাম, কারণ আমার কাছে হচ্ছে ছোটবেলা থেকেই বৃষ্টি আসলে পানি দেখলে আমি পানিতে গিয়ে হাঁটতাম একটু হেঁটে, পরে হচ্ছে আবার এসে একটু হাঁটতেছিলাম। এই যে বৃষ্টি পড়তেছে দেখেছেন, এখন কিন্তু বোঝা যাইতেছে। তো আমার মতো কে কে আছেন বৃষ্টি আসলে পানি পাইলে পানির মধ্যে হাঁটেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখনও হাঁটি, এখানে তো একটু কম ভিডিও করেছিলাম, কিন্তু আমি আরও অনেকবার হাঁটতেছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম, ভিজে গেছিলাম যেহেতু হচ্ছে ছাতাটা একপাশে রেখে তারপর ভিডিও করতেছিলাম। সিজদামণিকে ছাতা দিয়ে গিয়ে দিয়ে আসছি মসজিদে, পরে আমি ছাতাটা একপাশে রেখে তারপর ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল। গাছের উপরে যে ফোঁটা ফোঁটা পানি পড়তেছিল, গাছগুলো তো অবশ্য ভিজে গেছে। এই সবগুলো গাছ আমার মা খুব শখ করে লাগাইছে। আমার কেন জানি যখনই মনে পড়ে এই বাসাটা হচ্ছে আমাদের ছাড়তে হবে, তখন ভালো লাগে না। বাসার সামনে কত সুন্দর জায়গা, হাঁটলেই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, ঠিক না বলেন? আর এখন হচ্ছে আমি সিজদামণিকে আবার আরবি পড়তে পড়া থেকে নিতে আসছি, মসজিদের সামনে চলে এসেছি। তো যেটা বলতেছিলাম, আমার কেন জানি আমাদের বাসাটা অনেক ভালো লাগে। আমরা যে এলাকাটাতে থাকি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেই তো পারেন মাঝে সাঝে যখন বের হই হাঁটতে ভালো লাগে, ঘুরতে মানে বের হলেই ভালো লাগে, পরিবেশটা খুবই সুন্দর, তার জন্য যেতে ইচ্ছা করে না। তো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। সিজদামণিদের মসজিদের সামনে হচ্ছে একটা অপরাজিতা ফুলের গাছ আছে। আমি যখন যাই তখন দেখছিলাম অনেকগুলো ফুল পড়েছিল, ভেবেছিলাম একটু ফুল নিয়ে চা বানায় খাবো। তো সিজদামণিকে যখন আবার নিতে আসলাম তখন এসে দেখি ফুল নাই, ফুলগুলো হচ্ছে সব বৃষ্টির পানিতে ভেসে গেছে। তখন হচ্ছে তুলি নেই, কি মনে করে জানি নিলাম না। ও ভাবছিলাম ভিডিও করব, একটু পরে আসলে আবার ভিডিও করব, ফুলগুলো পড়ে আছে নিব, সুন্দর লাগবে আর আপনাদের সবার সাথে শেয়ার করব, এটা ভাইবা তখন আমি ফুলগুলো নেই নাই। আয়সা দেখি একটা দুইটা পড়ে আছে এখন, আর তখন অনেকগুলো পড়েছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। তো তখন নেই নাই ভিডিও করার জন্য। আর এখন হচ্ছে ভিডিও করার জন্য মোবাইল নিয়ে আসছি, কিন্তু হচ্ছে ফুলগুলো এসে দেখি নাই, খারাপ লাগতেছে তাই। দেখেছেন আমাদের বাসার সামনে পানি, বৃষ্টি হলে কত পানি হয়। এই যে এই নালাটা কিন্তু বৃষ্টি হলে পুরা ভরে যায়। আর এই যে রাস্তার মধ্যে যে মানুষ হাঁটতেছে, এই পাশে হচ্ছে পুরা পানি হয়ে যায়। এই যে এখানে হচ্ছে একটা দেওয়ালের মতো দেওয়া আছে, এটার উপরে হচ্ছে পানি উঠে যায়, তখন আর এখান থেকে কেউ চলাচল করে না। আমার আগের অনেক ভিডিওতেই কিন্তু সবাই দেখেছেন কি পরিমাণ পানি হয় আমাদের বাসায়। তো এই তো মসজিদের সামনে দাঁড়ায় আছি, বাচ্চা পাটির এখনও বের হয় নাই, এখনই বের হয়ে যাবে। আর বের হইলে দেখবেন তারা কি পরিমাণ দুষ্টামি করে। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি সব কিছু শেয়ার করার জন্য। এই যে পুচকুপাটি বের হয়ে গেছে, দেখেন তাদের দুষ্টামি শুরু, কি করে তারা।
হ্যালো,
কেমন আছো?
ভালো।
পড়া পারছো?
হ্যাঁ।
শিলদামণি পারছে?
হ্যাঁ।
যাও সবাই যাও, যাও। যে হচ্ছে এখন হেলো দিল, এই তো যাচ্ছে নীল টি শার্ট পরে, ও হচ্ছে মোস্তাকিম। মাশাআল্লাহ, ওকে আমার কাছে অনেক ভালো লাগে, ও অনেক ভালো, ও আমাকে অনেক পছন্দ করে, আর ওকেও হচ্ছে আমি অনেক ভালোবাসি। দেখেন সবার দুষ্টামি। এই যে ভিডিওতে কিন্তু সব দেখা যাচ্ছে, হ্যাঁ সবার দুষ্টামি। এটা ভাঙে না, এটা উল্টে গেছে, ঠিক হইছে। তো এই তো এখানে কিন্তু আর আরবি পড়া থেকে বের হয়ে গেছে, সবাই সবার মতো দুষ্টামি করে বাসায় যাইতেছে। আমি হচ্ছি ওদের একটু ভিডিও করে নিয়েছি, আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে ওরা যখন বের হয়ে যায়। তো সবাই কিন্তু ওদের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ সবাই অনেক কিউট, অনেক ভালো, ওদেরকে অনেক ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।